প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীত মানেই যেন পিঠা খাওয়ার ধুম, আর পুলি পিঠা খাওয়া হবে না এটা হতেই পারে না। দর্শক, আজকে আমি আপনাদের জন্য নতুন ধরনের ভাপা পুলি পিঠার রেসিপি নিয়ে এসেছি। তো চলুন লাইক বাটনটিতে একটি ট্যাপ করে দিয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। ভাপা পুলি পিঠা তৈরির জন্য প্রথমেই আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে 3টা সাদা এলাচ দিয়ে দিলাম আর এটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আখের গুড়। এই গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। এখন এগুলো একসাথে করে ভেজে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে আমার মনে হয়েছে যে গুড় একটু বেশি হয়ে গেছে, এজন্য আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিলাম। গুড়টা বেশি হয়ে গেলে কিন্তু স্বাদটা ভালো পাওয়া যায় না, অবশ্যই এটাকে পরিমাণ মতোই দেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ ব্যবহার করলে এটা কম আঠালো হবে, আর কনডেন্স মিল্ক ব্যবহার করলে একটু বেশি আঠালো হবে। এরপর এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি আর 1 কাপ পরিমাণ তরল দুধ। এখন এটাকে বলক তুলে জাল করে নিচ্ছি। এখন এর মধ্যে একটু একটু করে চালের আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি চালের আটা 1 কাপ পরিমাণ নিয়েছি, সেটা দিয়ে এভাবে একটা ডো তৈরি করে নেওয়ার চেষ্টা করছি। এখানে আমি 1 কাপ চালের আটা আর 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, কারণ যেহেতু আমি এটা দুধ দিয়ে তৈরি করেছি সেক্ষেত্রে যদি ময়দা না ব্যবহার করে শুধু আটাটা ব্যবহার করি তাহলে কিন্তু আমার পিঠাটা ফেটে যাবে। আর আপনারা কিন্তু দুধ ব্যবহার না করেও শুধুমাত্র 2 কাপ পানি দিয়ে এই ডোটা তৈরি করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। যে ডোটা তৈরি হয়েছে এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি আর এটাকে বেলে রুটি তৈরি করার চেষ্টা করছি। দর্শক এটা কিন্তু অনেক গরম আছে, এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, খুব গরম হলে হাত পুড়ে যেতে পারে। এরপর এটাকে বেলে রুটি তৈরি করে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন রুটিটা আমার প্রায় হয়ে এসেছে, আর রুটির কতখানি পুরুত্ব হয়েছে সে পুরুত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এ পরিমাণ পুরুত্ব হয়েছে। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছি সে পুরটা এর মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর দুপাশ থেকে রুটিটা কেটে নিচ্ছি।
এখন এক পাশ থেকে এটাকে মুড়িয়ে দিচ্ছি, একদম রোল তৈরি করে নিচ্ছি। এটাকে খুব আলতোভাবে মুড়িয়ে নিতে হবে। আর যে এই সাইডটা থেকে গেছে এটাকে ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা সুন্দর করে লক করে দিচ্ছি। ঠিক একইভাবে আমি যে ডোয়ের আরেকটু অংশ রেখেছি সেটুকু বেলে নিয়ে একইভাবে রুটি করে মুড়িয়ে দিয়ে এটাকেও রোল তৈরি করে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, এখন আমার দুইটা রোল তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় আবারও চলে যাচ্ছি। এর জন্য চুলায় আমি একটা রাইস কুকারের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর রাইস কুকারের যে স্ট্রেইনার রয়েছে সেই স্ট্রেইনারটা এর উপর বসিয়ে দিয়ে তারপর আমি এই রোলগুলোকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি একটা ভুলে গিয়েছি যে এই রোলগুলোর আমি কিন্তু পাশগুলো লক করে দেইনি। এখন এই পাশগুলো আমি লক করে দিচ্ছি, নইলে কিন্তু যখন সেদ্ধ হবে তখন এর ভেতর থেকে সম্পূর্ণ অংশ গলে বের হয়ে আসবে। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক, এর মধ্যে কিন্তু আমি এটাকে 10 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন সেদ্ধ হওয়ার পর এটাকে হালকা ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। এখন একটি ধারালো ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। দর্শক দেখুন, ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম ভেতরটা রসালো হয়েছে, খেতে খুবই খুবই চমৎকার। আর দেখতেও কতটা চমৎকার হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এটাকে ঠিক এভাবে করে কেটে তারপরে সম্পূর্ণ প্লেটে এটাকে সাজিয়ে দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন কত চমৎকার হয়েছে পিঠাটা দেখতে, খেতেও কিন্তু খুবই চমৎকার ছিল। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।